বিষ বিষ বিষ, তখন মাননীয় দিচ্ছিল শীষ। একটু নাইয়া এসে ভাইয়া, ওই তিলোত্তমা আন্দোলনের নেতা নাইয়া, ওই মাহাতো, তারা তাদের জনগণকে নিয়ে যাবেন কি? তিলোত্তমার জন্য যে টাকা সংগ্রহ করেছেন ওই টাকা নিয়ে ওখানে চলে যান, ওদের জন্য আন্দোলন করুন। একটা কথা আপনাদের শুনবো না, ওটাও মেডিকেলে কারাপশন,
মুখ্যমন্ত্রী তো বলছেন যে রাজ্যের বুকে শিল্প আসবে, যা বাইরে থেকে এনেছেন তারা ফিরে আসবে।
জাল স্যালাইন শিল্প, যে চারজন ওই কোম্পানির দায়িত্বে, যে চার পাঁচজন মালিক, যৌথ মালিকানা আছে, জাল স্যালাইন, বিষ স্যালাইন, বিষ স্যালাইন বলা হয়েছিল, ওষুধগুলো জালি বলা হয়েছিল, তারপরে অন্য জায়গায় বন্ধ, কর্ণাটক জেনে গেল, তারা বলছে বিষ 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 বিষ, তখন মাননীয় দিচ্ছিল শীষ। খেলামেলা হচ্ছে তখন, কোথাও বুঝতেই না না বলেনি তো। বিষ স্যালাইনে যারা মারা, মানে যারা অভিযুক্ত, সরকার তো অভিযুক্ত বোঝাই যাচ্ছে তো, স্বাস্থ্যমন্ত্রী, যারা অভিযুক্ত তারা বিষ স্যালাইন, সেই কোম্পানি তার যারা মালিক তার বিরুদ্ধে একটু নাইয়া এসে ভাইয়া, ওই তিলোত্তমা আন্দোলনের নেতা নাইয়া, ওই মাহাতো, তারা তাদের জনগণকে নিয়ে যাবেন কি ওটা বন্ধ করতে? আগে তো তাদের জেল হবে, ফাঁসি হবে। তোমার মাথায় উকুন হোক বলতে পারে তো, ওই ফার্মাসিউটিক্যাল যারা ওই জাল ওই বিষ স্যালাইন করে তাদের মাথায় উকুন হোক বলেনি কেন? না, খুব ঠান্ডা মাথায় বুঝুন, তাদের মাথায় উকুন হোক বলবে না, একদম বলবে না। এরকম দুনিয়া দেখেছেন? তারপরে হচ্ছে এতদিন ধরে সরকার তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি কেন? ওষুধটা বন্ধ করেনি কেন? ওই জাল বিষ স্যালাইন বন্ধ হয়নি কেন? লোক ও দু চারটে করে করলে হবে না, সুন্দরী হতে হবে, আর ডাক্তার নিয়ে হলে তো খুব ভালো, তাকে ধর্ষিত হতে হবে, রসালো গল্প বেরোবে, তারপর তাকে মরে যেতে হবে। মানে ধর্ষিত হয় বেঁচে থাকলেও চলবে না কিন্তু, আর পুরুষ হলেও চলবে না। রাজীব বিশ্বাস তাকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে ওই হসপিটালে, ওটা কোনো নিউজ নয়, ওটাকে চালিয়ে দিয়েছে।
আচ্ছা, যে প্রশ্ন করছিলাম যে
আমি এদেরকে বলি, তিলোত্তমার জন্য যে টাকা সংগ্রহ করেছেন ওই টাকা নিয়ে ওখানে চলে যান, ওদের জন্য আন্দোলন করুন। একটা কথা আপনাদের শুনবো না, ওটাও মেডিকেলে কারাপশন, ওখানেও মানুষ মরে গেছে, গরিব মরে গেছে, দুজন তিনজন মরেনি, আমি বলছি কয়েকশো লোক মারা গেছে, সেগুলো খবর হয়নি। ওই জাল, জাল ওষুধ, জাল প্রেসক্রিপশন, জাল স্যালাইন, জাল মানে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, মেডিকেল যন্ত্রাংশ, কলকাতা মেডিকেল কলেজে খবর হয়েছে এটা নিয়ে, অন্যান্য যন্ত্রাংশ নিয়ে। আমি বলছি হচ্ছেটা কি? আমি এই নাগরিক সমাজ যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে, সুশীল বলে, সমাজসেবী বলে, এদেরকেই ভণ্ড বলে, এদেরকে ঘেন্না করছি আমি। কেন কেন আগে ওদেরকে গ্রেপ্তার করার কথা সোচ্চার হচ্ছে না? যারা এই কোম্পানি চালাচ্ছে,
এই মৃত্যুর দায় কে নেবে?
এই নাইয়ারা নেই, যারা তিলোত্তমা নিয়ে আন্দোলন করছে তারা নেই। তারা তো এখন গিয়ে নবান্নকে ঘেরাও করে রাখতে পারে, করেছে? তারা তো এক্ষুনি গিয়ে ওই 4-5 জনকে ফাঁসিতে লটকানোর জন্য ওই কোম্পানিটা গোল করে ঘিরে ধরতে পারে, ওই ফার্মাসিউটিক্যাল তাদের অফিসটা করেছে না। তিলোত্তমার জন্য যে টাকা সংগ্রহ হয়েছে ওটা হিসাব করছে, এই তোর কটা হলো রে, আমার এত টাকা, উফ, আমার আর ডাক্তারের দরকার নেই, সারা জীবন কয়েক কোটি টাকা পেয়ে গেছে না। ধন্যবাদ।